ঢাকা-রংপুর মহাসড়কের ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ উপজেলার বিশমাইল নামক স্থানে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন দুইজন। গুরুতর আহত হয়েছেন এক পুলিশ সদস্য সহ আরও চারজন। নিহতরা হলেন টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলার আব্দুস সামাদের ছেলে আলমগীর এবং জামালপুর সদর উপজেলার আমিনউদ্দিনের ছেলে আশরাফুল আলম। প্রত্যক্ষদর্শীরা জানান, রাতে সড়কের পাশে দাঁড়িয়ে থাকা একটি মালবাহী ট্রাক চেক করছিল বড়দরগা হাইওয়ে থানা পুলিশ। এ সময় জামালপুর থেকে পঞ্চগড়গামী তারিন এন্টারপ্রাইজের একটি বাস দাঁড়িয়ে থাকা ট্রাকটিকে পিছন দিক থেকে সজোরে ধাক্কা দিলে ঘটনাস্থলেই প্রাণ হারান আলমগীর ও আশরাফুল। দুর্ঘটনার পর মহাসড়কে সাময়িক যান চলাচল বন্ধ হয়ে পড়ে। পরে পুলিশ দুর্ঘটনা কবলিত যানবাহন সরিয়ে সড়ক স্বাভাবিক করে।
রাত ১টার দিকে, আনুমানিক ১টার দিকে রংপুর বগুড়া মহাসড়কের পীরগঞ্জ থানাধীন বিশমাইল নামক স্থানে একটি সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে। এই সড়ক দুর্ঘটনায় দুইজন নিহত হয়েছে এখন পর্যন্ত এবং আমাদের পুলিশ সদস্য দুজন আহত আছে। যে দুজন ব্যক্তি নিহত হয়েছে তাদের পরিচয় শনাক্ত হয়েছে ইতিমধ্যেই এবং এই ঘটনায় আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি।